এবার কি তাহলে যুদ্ধবিরতিতে রাজি হবেন নেতানিয়াহু? ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ছয় জিম্মিকে মৃত অবস্থায় উদ্ধারের পর নতুন করে আবারও বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল। বিভিন্ন জায়গা থেকে জড়ো হতে থাকে জিম্মিদের স্বজনেরা। তারা তেল আবিবের বিভিন্ন রাস্তা অবরোধ করার পাশাপাশি নেতানিয়াহুর কার্যালয়ের বাইরে বিক্ষোভ করতে থাকেন। বিক্ষোভকারীদের দাবি, এখনই ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের মাধ্যমে বাকি জিম্মিদের ফিরিয়ে আনতে হবে। নেতানিয়াহু সরকারকে চাপে ফেলতে ধর্মঘটের ডাক দিয়েছে দেশটির প্রধান শ্রমিক ট্রেড ইউনিয়ন হিস্টাড্রুস। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে হামলা চালিয়ে দুইশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে যায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরই ইসরায়েল গাজায় অভিযান শুরু করে, ব্যাপক হামলা চালিয়ে ধ্বংস করে দেয় ফিলিস্তিনের বিভিন্ন স্থাপনা, হত্যা করে শিশু, নারী সহ বিভিন্ন বয়সী নিরীহ গাজাবাসীদের, মাটির সাথে মিশিয়ে দেয় গাজার বিভিন্ন হাসপাতাল, ঘরবাড়ি এবং আশ্রয় কেন্দ্র। হামাসের টানেল ধ্বংস করার পরও ইসরায়েলের সেনারা উদ্ধার করতে পারেনি কোনো জীবিত জিম্মিদের, যাতে স্পষ্ট হয়ে ওঠে নেতানিয়াহু প্রশাসনের ব্যর্থতা। দীর্ঘ এগারো মাস অতিবাহিত হয়ে গেলেও দেখা যাচ্ছে না যুদ্ধবন্ধের তেমন কোনো সম্ভাবনা। তাই স্বজনদের মাঝে দেখা দিয়েছে জিম্মি মুক্তি নিয়েও হতাশা। এমন পরিস্থিতিতে জিম্মি উদ্ধারে যুদ্ধবন্ধের জন্য আবারও তেল আবিবের রাস্তায় নেমে এসেছে হাজারো ইসরায়েলি। আদৌ কি নেতানিয়াহু যুদ্ধ বন্ধ করে বাকি জিম্মিদের ফেরাতে রাজি হবেন কিনা সেই শঙ্কা থেকেই যাচ্ছে।